আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2024 সালে এসএসসি বা সমমান পরীক্ষা দিবে অথবা 2025 সালে এসএসসি বা সমান পরীক্ষা দিবে, যারা 25 সালে পরীক্ষা দিবে তাদের জন্য প্রস্তুতিমূলক হতে পারে, আর যারা 2024 সালে এসএসসি বা সমমান পরীক্ষা দিবে তোমাদের জন্য অবশ্যই ভিডিওটি সাজেশনমূলক। মনে রাখবে, আইসিটি বিষয়ের উপর ইতিমধ্যে 5টি ভিডিও আমরা আপলোড করেছি। সেই 5টি ভিডিও যদি তোমরা না দেখে থাকো অবশ্যই সেই 5টি আগে দেখে নিবে। আর আজকে আপলোড করেছি তোমাদের নবম দশম শ্রেণীর আইসিটি বিষয়ের ষষ্ঠ অধ্যায় অর্থাৎ ডেটাবেস এর ব্যবহার। পূর্বের ভিডিওগুলো যদি খুঁজে না পাও, আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দিয়ে রাখবো, এসএসসি 2024 নামের একটি প্লেলিস্ট লিঙ্ক, সেখান থেকে তোমাদের সকল ভিডিও তোমরা দেখে নিতে পারো। দেখো বন্ধুরা, আমি এই জায়গাতে এই সাজেশন নিয়ে আমি যেগুলো দেখাচ্ছি, এই যে এমসিকিউগুলো, এই এমসিকিউগুলোর গুরুত্ব কিন্তু সর্বাধিক। মনে রাখবে, এই এমসিকিউগুলোকে তোমরা কোনোভাবেই বাদ দেবে না। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি এই জায়গাতে যে এমসিকিউগুলো দেখাচ্ছি সেগুলো অবশ্যই সম্পূর্ণ দেখো, অর্থাৎ ভিডিওটি সম্পূর্ণ দেখো, কারণ আমি এই জায়গাতে বলে দিচ্ছি কোনটা পড়তে হবে, কিভাবে পড়তে হবে। দেখো বন্ধুরা, এই জায়গাতে প্রথমত তোমরা পড়বে হচ্ছে যেগুলো 3 স্টার করা আছে। মনে রাখবে, যেগুলোর এমসিকিউ এর পাশে অর্থাৎ যে এমসিকিউ গুলোর পাশে 3 স্টার দেওয়া আছে সেই এমসিকিউ গুলোর গুরুত্ব সর্বাধিক। যেগুলো 2 স্টার আছে সেগুলো একটু কম গুরুত্বপূর্ণ, আর যেগুলো 1 স্টার আছে সেগুলো আরো একটু কম গুরুত্বপূর্ণ। তবে আমি তোমাদেরকে সাজেস্ট করব তোমরা 1 স্টার, 2 স্টার অথবা 3 স্টার তিনটাই পড়বে। দেখো বন্ধুরা, আমি এই জায়গাতে এমসিকিউ গুলো পড়ছি না, কারণ পড়তে গেলে একটু সময় বেশি লাগবে এবং ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই আমি এগুলো পড়ছি না। তোমরা অবশ্যই খুব ভালোভাবে পড়ে নেবে। তোমরা চাইলে এখান থেকে সরাসরিও পড়তে পারো, অথবা তোমরা চাইলে এগুলো স্ক্রিনশট করে নিতে পারো। তবে তোমাদেরকে একটা কথা বলবো, তোমরা অবশ্যই এমসিকিউ গুলো দেখার পরে প্রথমে আগে নিজের থেকে উত্তর করবার চেষ্টা করবে। অবশ্যই নিজের থেকে আগে উত্তর করবার চেষ্টা করবে, কারণ তোমরা যারা 24 সালে পরীক্ষা দেবে তোমাদের ইতোমধ্যে প্রস্তুতি প্রায় সবার শেষের পথে, তাই অবশ্যই আগে নিজের থেকে উত্তর করবার চেষ্টা করবে। যদি নিজের থেকে উত্তর করতে না পারো তাহলে পাশে উত্তর রাখা আছে, সেখান থেকে উত্তরটা দেখে নেবে। তবে অবশ্যই অবশ্যই এগুলোকে কোনোভাবেই বাদ দেওয়া যাবে না। মনে রাখবে, এখানে যেগুলো আমি দেখাচ্ছি এগুলো কিন্তু সাজেশনমূলক, এগুলোর গুরুত্ব সর্বাধিক। বন্ধুরা, আমি ইতোমধ্যে আইসিটি বিষয়ের 5টি পর্ব এবং তোমাদের গণিত, রসায়ন, পদার্থ, জীববিজ্ঞানের কিছু অধ্যায়ের এমসিকিউ সাজেশন ইতোমধ্যে আপলোড করেছি। অবশ্যই তোমরা সেগুলো দেখে নিবে। সেগুলো যদি না খুঁজে পাও, আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দিয়ে রাখবো এসএসসি 2024 নামে, সেখান থেকে তোমরা তোমাদের সকল ভিডিও পেয়ে যাবে।
মনে রাখবে তোমাদের অর্থাৎ 2024 সালকে নিয়ে আমি অনেক বেশি কাজ করতেছি তোমাদের জন্য। তোমরা যারা 2024 সালে এসএসসি বা সমমান পরীক্ষা দেবে, তোমরা তোমাদের সকল বিষয়ের সাজেশন এসএসসি 2024 নামে একটি প্লেলিস্ট লিঙ্ক করা আছে, সেখান থেকে তোমরা সব ভিডিও পেয়ে যাবে। দেখো ভাইয়া বা আপুরা, আমি তোমাদেরকে এই জায়গাতে যে এমসিকিউ গুলো দেখাচ্ছি এই এমসিকিউ গুলোর গুরুত্ব কিন্তু সর্বাধিক। মনে রাখবে এই এমসিকিউ গুলোকে কোনোভাবেই তোমরা বাদ দিবে না, কারণ এই জায়গাতে কেবল সেগুলোই রাখা আছে যেগুলো বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অর্থাৎ বিভিন্ন বড় বড় স্কুলে ইতোমধ্যে চলে আসছে, অর্থাৎ টেস্ট পরীক্ষাতে চলে আসছে। তাই অবশ্যই এই এমসিকিউ গুলোকে তোমরা কোনোভাবেই বাদ দিবে না। তবে একটা কথা না বললেই নয়, তোমরা যারা আমার চ্যানেলে নতুন অথবা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করোনি অথবা আমার ভিডিও দেখো কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবে, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথেই তোমরা নোটিফিকেশন পেয়ে যেতে পারো। বন্ধুরা দেখো, ইতিমধ্যে 115টি এমসিকিউ দেখানো হচ্ছে। এই জায়গাতে যেগুলো দেখাচ্ছি এগুলোর গুরুত্ব কিন্তু সর্বাধিক। আমি এই কথাটা কিন্তু বারবার বলছি। তোমরা যদি আর অর্থাৎ আমি এই জায়গাতে যে এমসিকিউগুলো দেখাচ্ছি সেগুলো পড়ো আর কোনো গাইড বই না পড়ো, তারপরও আমার বিশ্বাস তোমাদের প্রিপারেশন শতভাগ হয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ এই জায়গাতে যেগুলো দেয়া আছে এগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ। যদিও সাজেশনটি আমার নিজের তৈরি করা না, সাজেশনটি একটি বইয়ের পিডিএফ অর্থাৎ সাজেশন বইয়ের পিডিএফ, কিন্তু এই জায়গাতে যে এমসিকিউগুলো রাখা আছে সেগুলো আমি নিজের থেকে পড়ে দেখেছি। এমসিকিউগুলো আমার কাছে ব্যক্তিগতভাবে খুব বেশি গুরুত্বপূর্ণ মনে হয়েছে, তাই তোমরা অবশ্যই এই এমসিকিউগুলোকে কোনোভাবেই বাদ দিবে না। দেখো বন্ধুরা, তোমাদের এই অধ্যায়ের উপরে সর্বমোট 160টি এমসিকিউ রাখা আছে। এই 160টি এমসিকিউ পড়লেই আমার বিশ্বাস তোমাদের এই অধ্যায় থেকে আর কোনো এমসিকিউ পড়তে হবে না ইনশাআল্লাহ। যদি এগুলো ভালোভাবে পড়তে পারো তাহলেই এই অধ্যায় থেকে শতভাগ কমন পেয়ে যাবে। ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টসে জানিও। যদি ভালো লেগে থাকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। এরপর তোমাদের কোন কোন বিষয়ে তোমরা সাজেশন চাও সেটাও কমেন্টসে জানাতে পারো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।